MIST ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তিতে সকল তথ্য অনুসারে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি তোমাদের কাছে সুষ্ঠুভাবে বা সুস্পষ্টভাবে তুলে ধরব। প্রথমত এক নম্বরে বলা হয়েছে, যে সকল শিক্ষার্থী এইচএসসি ও এ লেভেল পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ হয়েছে তারাই MIST ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং আবেদনের সময়সীমা দেওয়া হয়েছে, প্রথমত আবেদন শুরু হবে 2 নভেম্বর দুপুর 11টা থেকে, আবেদন শেষ হবে 26শে নভেম্বর রাত 12টা পর্যন্ত। এবং শর্টলিস্ট প্রকাশ করা হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষায় যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 15ই ডিসেম্বর। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 27শে ডিসেম্বর শনিবার। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই ইউনিটে। প্রথমত রয়েছে ইঞ্জিনিয়ারিং এ ইউনিট, দ্বিতীয়ত রয়েছে বি ইউনিট আর্কিটেকচার। যারা আর্কিটেকচারে পরীক্ষা দেবেন তাদের ইঞ্জিনিয়ারিংয়েও পরীক্ষা দিতে হবে, আর যারা ইঞ্জিনিয়ারিংয়ে শুধু এ ইউনিটে পরীক্ষা দেবে তাদের শুধু ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দিলেই যথেষ্ট, তাদের বি ইউনিটে পরীক্ষা দিতে হবে না। যারা বি ইউনিটে পরীক্ষা দেবে তাদের এ ইউনিটে পরীক্ষা দিতে হবে। এখানে বিস্তারিত সকল তথ্য রয়েছে। প্রথমত এখানে রয়েছে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা। আর্কিটেকচার ইউনিটে যারা পরীক্ষা দেবে, অর্থাৎ বি ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং ড্রয়িং পরীক্ষা অর্থাৎ আঁকাআঁকি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত। দ্বিতীয়ত রয়েছে MIST ভর্তি পরীক্ষা ঢাকা MIST ওয়েবসাইটে প্রকাশ করা হবে, অর্থাৎ MIST ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, কেন্দ্র তালিকা কোথায় কিভাবে অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু ওয়েবসাইট থেকে সকল শিক্ষার্থীরা পেয়ে যাবে। তারপর রয়েছে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা, যারা 2023 এবং 2022 সালে এসএসসি পরীক্ষা বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ হয়েছে, জিপিএ 5 পয়েন্টের মধ্যে 4 পয়েন্ট পেয়েছে, তারাই ভর্তি পরীক্ষায় যোগ্য বলে বিবেচিত হবে। এবং এইচএসসি পরীক্ষা, যারা এইচএসসি পরীক্ষা 2024-2025 সালের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারাই ভর্তি পরীক্ষায় যোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভিতরে যারা এইচএসসি পরীক্ষা 2024 ও 25 সালের ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশে এই চারটি সাবজেক্টে 4 পয়েন্ট, জিপিএ 4 পয়েন্ট আলাদাভাবে থাকতে হবে, অর্থাৎ টোটাল 18 পয়েন্ট থাকতে হবে। তবেই শিক্ষার্থী বন্ধুরা তোমরা MIST ভর্তি পরীক্ষায় যোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ সেকেন্ড টাইমেরাও MIST ভর্তি পরীক্ষা 2026 সালের অংশগ্রহণ করতে পারবেন। তারপর রয়েছে এ লেভেল এবং ও লেভেলে যারা রয়েছে, প্রথমত ও লেভেল শিক্ষার্থীরা যারা 2023 এবং 2022 সালে উত্তীর্ণ হয়েছে, 5টি সাবজেক্টে বি গ্রেড পেয়ে যারা উত্তীর্ণ হয়েছে তারাই ভর্তি পরীক্ষায় বিবেচিত হবে এবং এ লেভেলে 2024-25 সালে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ 3টি সাবজেক্টে বি গ্রেড পেয়ে যারা এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সর্বশেষ তোমাদের কাছে রয়েছে যে ভর্তি পরীক্ষা কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে এ ইউনিটে রয়েছে ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচার, দুই ইউনিটই পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে ম্যাথমেটিক্স থেকে 80টি মার্কস থাকবে, ফিজিক্স থেকে 60 মার্কস থাকবে, কেমিস্ট্রি থেকে 40 মার্কস, ইংলিশ থেকে 20 মার্কস। টোটাল 200 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যা পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 ঘন্টা। 2025 সালের সিলেবাস অনুযায়ী, অর্থাৎ 2025 সালের এইচএসসি সিলেবাস অনুযায়ী কিন্তু এই 3 ঘন্টার 200 মার্কসের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। দ্বিতীয়ত রয়েছে যারা বি ইউনিটে আর্কিটেকচারে পরীক্ষা দিবে, free hand drawing and visual spatial intelligence, যাদের 200 মার্কের পরীক্ষা অতিরিক্ত পরীক্ষা দিতে হবে 2 ঘন্টা, যেটি তোমাদের সময়সূচি এর আগে বলেছিলাম। সেক্ষেত্রে কিন্তু এই আর্কিটেকচারে বি ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে এই অতিরিক্ত 200 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখান থেকে অর্থাৎ টোটাল বি ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের 400 মার্কের পরীক্ষা দিতে হবে এবং এ ইউনিটে শুধু ইঞ্জিনিয়ারিংয়ে যারা পরীক্ষা দেবে তাদের শুধুমাত্র 200 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 ঘন্টায়। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্য হচ্ছে যে তোমাদের পাস মার্কস 40, অর্থাৎ রিটেনে 40 মার্কস পেতে হবে। এখানে এ ইউনিটে 40 মার্কস এবং বি ইউনিটে 40 মার্কস, অর্থাৎ যারা ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দেবে শুধু এ ইউনিটে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেবে তাদের 200 মার্কের মধ্যে 40% নম্বর পেতে হবে। আর যারা এ ইউনিট এবং বি ইউনিট অর্থাৎ আর্কিটেকচার ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের এ ইউনিটেও 40% নাম্বার আলাদাভাবে পেতে হবে এবং বি ইউনিটেও 40% আলাদা নাম্বার পেতে হবে। তবেই তোমাদের মেরিট লিস্ট অর্থাৎ তোমাদের যোগ্য মেধা তালিকা তৈরি করা হবে। মেরিট লিস্ট তৈরি করা হবে রিটেন পরীক্ষার 60 মার্কস থেকে এবং এইচএসসি পরীক্ষার ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, এইচএসসি ভিতরে 20 মার্কস এবং এসএসসি থেকে ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, SSC 20 marks, অর্থাৎ 100 মার্কসের এই নম্বর ভিতরে যে যত নম্বর পাবে তাদের ক্ষেত্রে কিন্তু তত সামনেই তাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এবং সর্বশেষ যারা 2024 সালের এইচএসসি পরীক্ষা যারা পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ সেকেন্ড টাইমেরা যারা MIST ভর্তি পরীক্ষায় উপস্থিত হবে তাদের ক্ষেত্রে বিশেষ তথ্য, তাদের জন্য তারা যত নাম্বার পাবে সেক্ষেত্রে তাদের কিন্তু 5% নাম্বার তাদের কাটা যাবে। এই এখানে বলা হয়েছে deduction 5 marks will be made from the written test for the candidates passed HSC in 2024 তাদের জন্য। আবেদন ফি, প্রথমত যারা এ ইউনিটে ইঞ্জিনিয়ারিংয়ে যারা পরীক্ষা দেবে তাদের আবেদন ফি 1200 টাকা। আর যারা বি ইউনিটে উভয় পরীক্ষা অর্থাৎ ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচারে তাদের আবেদন ফি 1400 টাকা। এই ছিল MIST ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। পরবর্তী বিশ্ববিদ্যালয়ে 2026 সালের ভর্তি পরীক্ষার সকল তথ্য পেতে এই চ্যানেলের সাথেই থাকবে।